আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য দুটো ডিভাইস নিয়ে আসলাম। এটা হচ্ছে স্যামসাংয়েরই এ ফিফটি সিক্স। তো একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন, আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। তো দুটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, একেবারে টোটালি ইনটেক কন্ডিশন। সোজা কথা, আনবক্সিং হয়ে বাংলাদেশে আসছে, হয়তো বা সাত দিন বা দশ দিন এরকম ইউজ। দুইটা প্রোডাক্টই এরকম কন্ডিশন আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে এ ফিফটি সিক্সের, যেটা হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, এবং স্ক্রিনের যে পলিটা থাকে এটাও আছে, এবং সাথে যে কেবল থাকে কেবলটাও আছে। এ ফিফটি সিক্স আট একশো আঠাশের দাম থাকবে হচ্ছে গিয়া ফিক্সড প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। একবার চমৎকার হ্যাজেল কালার, খুব সুন্দর এই প্রোডাক্ট, মাত্র ছত্রিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি এ ফিফটি সিক্স। তারপর হচ্ছে যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এ ফিফটি সিক্স, এটা হচ্ছে গ্রে কালার, খুবই সুন্দর, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ কোনো স্পট বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। ইনশাআল্লাহ কথার কাছে মিল থাকবে। এটা হচ্ছে গিয়া বক্স সহ সেমি কন্ডিশন। তো এটার দাম থাকবে হচ্ছে গিয়া মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যার যেটা লাগে আট দুশো ছাপ্পান্ন এবং আট জিবি একশো আঠাশ জিবি, তো আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় Phone Hat যমুনা ফিউচার পার্কে আসতে পারেন, আপনার এই পছন্দের ফোনটা নিতে পারেন। আর যারা অনলাইনে নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে সরাসরি কথা বলে আপনার পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমার স্ক্রিনের নাম্বার দেওয়া ছাড়া অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে একশো পার্সেন্ট প্রতারিত হবেন। বা আমাদের পেজের উপরে লিঙ্ক দেওয়া আছে, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলস চেক করে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। অনলাইনে যারা নেবেন প্রয়োজনে ভিডিও কল দেওয়া শিওর হয়ে নেবেন। আসসালামু আলাইকুম।